দুপচাঁচিয়ার যারা সাধারণ সমর্থক রয়েছেন, দয়া করে মাঠের বাইরে চলে যাবেন। এবারে এই প্রতিযোগিতা শুভ উদ্বোধন করছেন রং বেরঙের বেলুন ফেস্টুন উড়িয়ে টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানীয় প্রধান অতিথি বগুড়ার সুযোগ্য জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব হোসনে আফরোজা এবং সেই সাথে আমন্ত্রিত অতিথিগণ, বিশেষ অতিথি সহ সকলেই উপস্থিত রয়েছেন। রয়েছেন উভয় দলের অধিনায়ক এবং এরপরেই শান্তির প্রতীক পায়রা উড়িয়ে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবেন অতিথিগণ। আমরা করতালি দিয়ে এই ক্ষণটিকে স্মরণীয় করে রাখি। উদ্বোধনী অনুষ্ঠানের এর পরবর্তীতে আমন্ত্রিত অতিথি এবং প্রধান অতিথিগণ, সম্মানিত প্রধান অতিথি এবং আমন্ত্রিত অতিথি যারা মাঠে প্রবেশ করবেন, খেলোয়াড়দের সঙ্গে পরিচিত হবেন। খেলোয়াড়রা দয়া করে লাইন আপ করে থাকবে।